এই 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 পড়ে যাচ্ছিল আপনি।
কি
শোল মাছ হয়েছে, দেখিস।
আছে শৈল আছে, দেখ শৈল, শৈলের সাইজ দেখ, ধর তাদের ধর,
হ্যাঁ বিশাল বড়, বিশাল বড় সাইজ। সাইজ দেখলেও অবাক হয়ে যেতে হবে।
দেখ
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing life of village এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা বাড়ির তোমার কুয়ো থেকে মাছ ধরবো। দেখো আমরা আগে মাছ ধরতাম ফাঁস জালে, সেই মাছগুলো এর ভিতরে ছাড়তাম, ঠিক আছে। আর এখন দেখা যাক কেমন কি সাইজ হয়েছে। এবার এদিকে তাকা, এটাকে ছেঁচবো, দেখা যাক কি দেখি মাছ পড়ে। তোমরা সাথে থাকো।
আগে নাম
এই যে আমাদের ছেঁচা লোক নামছে, না না নামুক না, ঠিক আছে। এই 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 পড়ে যাচ্ছিল আপনি,
কি মানে কি কি জানো?
মারবা নাকি? আমার কি মারবা নাকি তুমি?
এখানে লক্ষ্য করে দিস.
মাছ ঢুকেছে, ঢুকেছে, মাছ ঢুকেছে, দেখেছি।
হয়
এই মাছ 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 ফুলোই মাছ।
ওই দেখ কলই মাছ
খোলাই গন্ধ আছে।
আছে।
ধর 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 তুই ক্যামেরা ধর, আমি অন্তত জল ঢালছি, মাছগুলো আসবে না।
হ্যাঁ
এই দাঁড়া আইছে, দাঁড়া আইছে।
নে তো নে
ধরবি কেমন বলে, তো শিঙি মাছ।
কি বড় শিঙি মাছ!
হ্যাঁ বিশাল বড় শিঙি মাছ। এই ওরে শালা দাঁড়া,
ওই মক্কানে তোলো, মক্কানে তোলো।
এর আমরা ধরা যায় তা শালা
ধর, এই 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 দে, এই দে তো ঠেলা দে, ওই দে, ঠেলা দে,
ছোট মানে
দাঁড়া, এর মধ্যে ধরতে হবে রে।
স্লিপ করলি হয়ে যাবে না, রাখ। এই
শোল মাছ, কত বড় শোল!
এ বিশাল বড় শোল মাছ হয়েছে, দেখিস।
আছে শৈল আছে, দেখ শৈল, শৈলের সাইজ দেখ, ধর তাদের ধর,
হ্যাঁ বিশাল বড়, বিশাল বড় সাইজ। সাইজ দেখলেও অবাক হয়ে যেতে হবে।
দেখ।
জি সাথে আমারও ভাষা হয়েছে।
জলটা ভেঙে করছি যাওয়া বড়
এই দাঁড়া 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 দাঁড়া, বড় কই চলে আইছে,
এই চলেছে চলেছে এই দাঁড়া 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 ধর,
বড় কই দেখ, কই সাইজ দিয়েছিস, অবাক হয়ে যাবি। সাইজ দেখ, সাইজ দেখ।
তিন কিলো, এক কিলো হবে না তো? কবে ছাড়িস? তোমরা আজকে ছাড়িস, তুলতেছ আজকে। এটা আমাদের পুকুরে মানে একদম
এই কয়টা, দাঁড়া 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 দাঁড়া, চলে গেল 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 চলে গেল।
দাঁড়া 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 যাবে না, আমি আছি না, ক্যামেরা ধর,
ক্যামেরা ধরে রাখি,
তুই ক্যামেরা ধরে রাখ, কিছু যাই রে।
ওরে কই সাই এই যে এত বড় একটা হবে
সাইজ মোটামুটি বন্ধুরা পাঁচশো গ্রাম করে ওজন একটা।
না দেখলে কেউ বিশ্বাস করবে না।
পাঁচশো গ্রাম লিলিপুট যাদের কয়
জল ফিরায় শেষ, মাছ ধরার পালা এসে গেছে।
শোল আমার বের করে দিবা তুমি, অনেক বলে শোল আছে বড় বড়
হ্যাঁ দাঁড়া, বড় শোল আমরা এখন দেখছি, ও মাটির তলায় ঢুকে আছে।
কজাল আছে,
আসে যখন কইছি না গেজায় তোল, এই মাছ চলে এসেছে, মাছ মাছ মাছ, দাঁড়া দাঁড়া তোল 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 তোল।
এই দাঁড়া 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 দাঁড়া,
কজাল আছে বলেছি একটা,
সাইজ কিন্তু দারুণ দারুণ সাইজ বুঝলি, মানে এইমাত্র মনে হয় বাচ্চা হয়েছে।
একটা খেলে একজনের পেট ভরে যাবে, তার লাগবে
একটা তিনজন খাই পারবি না,
তাই তো বলতেছি।
এবার মাছ আসবে।
ওই আইছে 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 আইছে
ওই যে ওই যে চলে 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 চলে, ধর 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 ধর।
আইছে, এই দাঁড়া, যাসনি কোথাও যাসনি।
ইলেমডাঙ্গার মাঠের পুকুর।
হ্যাঁ ওই তো শোল মাছ।
বড় শোল করছে আমার, দাদা শোল ধরবো কেন আমি?
হ্যাঁ ও পাঁচশো গ্রাম হবে না এটা।
ভিডিও করার জন্য একটা কই
এই মাছ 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 মাছ, ধর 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 ধর, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
দাঁড়া দাঁড়া, মাছ আইছে, তুইলে যাবে কনে, তুইলে যাবা কনে তুমি? ধর
মাছ ধরবো।
বুঝলো নাই মধ্যে একটা নাই নাই, কি মাছ নড়তেছে?
তিনটে শোলই পাইছি আমি, কিন্তু তুমি যে সাইজ বলিস একটাও নাই।
দেখ আছে কি না আছে দেখ, মিথ্যে কথা কই নাকি?
ধরে দেখাচ্ছি
এই চলে রাখ রাখ, মাছ আছে কই মাছ দেখ, কই মাছ আর ল্যাটা মাছ সব রকম আছে দেখ।
এই দাঁড়া দাঁড়া, আইছে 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 আইছে, সেই সেই কই গেল আটটা গেল কই?
ঢুকিছে মাছ ধরে রাখতে পারছে না এত বড়।
কই মাছের সাইজ কিন্তু দারুণ সাইজ, ঠিক আছে? বাচ্চা মানছেন,
আরে আগে জল জল চাষ পরে পরে ধরিস কেন ওগুলো, পরে ধরিস কেন, আগে ধর আগে,
দাঁড়া, ঢুকে গেছে।
আগে জলটা সেচে না, তারপর ক্যামেরাটা দেবো, তুই ওগুলো দেখাই দিবি।
এরপর তাপস নামবে নে।
না আমি নামতেছি না, নামলে আমি সব চিত হয়ে বড় এই দাঁড়া দাঁড়া, আস্তে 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 তুলিয়ে গেল, লাফাইলো ভাই।
ওই চলে গেল দেখ, বিশ্বাস করিস না মাছ
বলমা তুমি যা কইছো
কোন গেল নাই তো একটা
ও ওই সাইডে পড়েছে। এই একটা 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 ওই একটা দেখ, শোলের সাইজ দেখ,
মোটামুটি কতটা হবে? এক কিলো,
এক কিলো এক দেড়শো।
এক কিলো এক দেড়শো।
আড়াইশো গ্রাম হলো,
এইটা সব থেকে বড় হয়েছে, সব থেকে বড় হয়েছে। কে পিসে এখন ডাকি যাচ্ছে না, মাছ ধরতেছে।
আরে মাছ ধরার মধ্যে যাওয়া যাবে না
তিন কিলো মাঝে মাঝে দেখা যেতে পারবো ওজন করে তুমি
হ্যাঁ
তুই মাছ পাইছো?
কইছো
ভাইজি,
কই?
পাচ্ছি মাছ।
কই এর ভিতরে সব
হুম, ইরে বড় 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 শোল মাছ, শোল মাছ, শোল মাছ, শোল মাছ, দাঁড়া, শোল মাছ, শোল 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 শোল,
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোল মাছ শোল মাছ ধরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোল মাছ। এই যাস নি যাস নি বাবা আমার।
জোরে ধর, জোরে ধর, জোরে ধর, জোরে ধর।
লেঠা।
ওই কই মাছ চলে গেল, কই মাছ, কই মাছ চলে গেল, কই মাছ চলে গেল, কই মাছ চলে গেল।
না না শোল মাছ,
কই কই?
এই তো এই তো
আর ছোট ছোট মাছ নেই?
কাকা, তোরে ডাকলাম তুই তো আসলি না রে কাকা।
আমি দোকানে গিয়েছিলাম তো। এখানটা আবার কি মাছ? এখানটা
এই ওইরকম তুলিস, এই
এ মাছ ধরতেছি, ওই মাছ ধরতেছি দাঁড়া।
আর মাছ কই?
মধ্যে শিঙি মাছ আছে বুঝলি, কি আর যাবে
চিংড়ি মাছ পাওনি?
ওই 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 ডাল বা ওইটাই ডাল, ওইটাই ডাল, ওইটাই ডাল, ওইটাই ঢাল, ওই ওইটাই ঢাল।
না, শিঙি মাছ শিঙি মাছ এর মধ্যে এর মধ্যে দেখা যাচ্ছে।
শিঙি মাছ কই? শিঙি মাছ
হাত দে টান দে, হাত দে টান দে, গুড়ার দিকে টান দিতে হয়।
এই নাম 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 নাম, কাঠি কুটি দিয়ে নি।
তো অনেক মাছই তো আছে ওখানটা না?
ছয় কিলো হবে না, দাঁড়াও
যে না আমাদের নাই, একটাই ছিল।
আরো আছে, আরো আছে। এর ভিতর কি আছে আর?
মাসিং
দা বালতি দাও,
ওরে শালা পট তো।
আর বালতি লাগবে না, না এবার থাল দিয়ে যেতে হবে।
কি করবো মগ
বন্ধুরা এবার আমি ক্লান্ত হয়ে গেছি, এবার মধুদা তোমাদের নেমেছে মাছ ধরতে। আর ওর ভিতরে নামলে মনে হয় না যে আমি উঠতে পারবো, হালকা পাতলা মানুষ তো, ওই জন্য মধুদারে নামাচ্ছি এবার।
জ্যান্ত কি ও
ধুয়ে দেবো এটা জলটা দিয়ে দেন দেন। এই নাও, ভাত খা তাহলে তোমরা দিলাম।
ওটা দাও তো, ছোটটা নিয়ে
শোনো ভালো
ওই ওই যে একটা। আরে তোমার ওই বালতির নিচে একটা।
জানি।
কই
তুলি পারো।
কি মাছ ধরতে যা থুচ্ছি আমাকে কইছো না, কি ব্যাপার কি তোর?
মাছ হয় না, একটু একটু লিলিপুট লিলিপুট মাছ, তিন কিলো মাছ হবে না।
ওই একটা নড়তিছে পোদের তলায়।
ওই শিঙি,
ওই আটার সামনে ওই একটা, ওই তো একটা যার কোরাছে, ওইটা কই মাছ নাকি?
ওই শিঙি,
ওই দেয় চলে গেছে।
আগে নোংরা পয়সা করে
ওই ওই
ওই যে ওই ধারে আর ওই যে ওই জায়গা, ওই জায়গা
ওই যে
দেখ কি মাছ,
হ্যাঁ শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ।
শিঙি শিঙি
তুমি যে বললে কিলো গেলে যাই শৈল মাছ আছে, তা সেগুলো গেল কই?
শিঙি। এই পুকুরে কই তো এক গাদা।
ওই এটা, এটা কি, এটা কি রে?
শোল
এই খাতা লাগলো একটা রে।
বুঝ বুঝে এটা
দিল, ডুবে মাছ তোলা
বাবা আমি একটা ভিডিও করতেছি, মাছ ধরতেছি, আসতেছি।
এটা ওইখানটা একটা নড়ছে বুঝে। হ্যাঁ ওইখানটার কথাই করছিলাম তোমাকে।
লেটা মাছ একটা নাই এর মধ্যে।
এরা যা ধরতে পারবে না সাপে ব্যাঙে তাই ছাড়ছে।
শিঙি শিঙি।
ওই বেলাটা যেতেন।
বন্ধুরা এই যে আমাদের সম্পূর্ণ মাছ সেচে আমরা যে সেচে আজকে এই মাছ ধরেছি।
তুই ওইদিকে যা, এই তুই ওইদিকে যা, হ্যাঁ তারপর ওইদিকে যা, ওইদিকে যা,
না না এই
না ঠিক আছে।
অন তাহলে আসবে না,
এই দিতে লাইট আসবে,
আসবে না।
লাইট আসছে। বন্ধুরা এই যে আমাদের সব মাছ, ঠিক আছে, এগুলো তোমাদের এই বর্ষা সিজনে আমরা ফাঁস জালে ধরেছিলাম, সেই মাছগুলো এখানে ছাড়া ছিল। আজকে ধরা হলো সব, কিন্তু যে অনুযায়ী মাছ পাওয়ার কথা সেই অনুযায়ী মাছ পাওয়া যায়নি।
একটা মাছের গাছ আছে।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।